নমস্কার, কিছুদিন আগেই আমি একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি একটি প্রশ্ন তুলেছিলাম যে সাধারণ টিকিটের তুলনায়, মানে নর্মাল রিজার্ভেশন টিকিটের তুলনায় তৎকাল টিকিট বা প্রিমিয়াম তৎকাল টিকিটের দাম এত বেশি কেন? রেল যদি সুবিধা দেবে মনে করে তৎকাল টিকিট বা প্রিমিয়াম তৎকাল টিকিট দিক, কিন্তু অত টাকা বেশি নিয়ে কেন দিচ্ছে? এটা অ্যাকচুয়ালি ব্ল্যাকে টিকিট সেল করার মতো হয়ে যাচ্ছে না? এই জিনিসটা আমি আপনাদের কাছে জানতে চেয়েছিলাম। অনেক দর্শক বন্ধুই এই ব্যাপারটিকে সাপোর্ট করেছেন এবং এটা হওয়া উচিত নয় এটাও বলেছেন। আজকে আমার আরেকটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে wbsedcl এর ইলেকট্রিক কানেকশন নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন সাধারণত দু টাইপের ইলেকট্রিক কানেকশন হয়ে থাকে, একটা হচ্ছে ডোমেস্টিক আর একটা হচ্ছে কমার্শিয়াল। গ্রাম অঞ্চলের কথা বলছি। এবার ডোমেস্টিক কানেকশনটা ঘরের জন্য, মানে বাড়ির জন্য যদি আপনি কানেকশন নিতে চান সেটাকে ডোমেস্টিক কানেকশন বলে। আর যদি আপনি দোকানের জন্য, আপনার ছোটো হয়তো দোকান ঘর আছে, ছোটো একটা চপের দোকান বা গুমটিও যদি থাকে, বা আপনার যদি গোয়াল থাকে বা গোশালা থাকে, সেখানে যদি পাঁচ বা ছটা এরকম গরু থাকে, তাহলে সেটাকেও কিন্তু কমার্শিয়াল কানেকশন হিসাবে দেওয়া হয়। এবার একটা ছোট গুমটি থেকে বা একটা একদম ছোট চপের দোকান থেকে কত টাকা ইনকাম হয়, সেখানেও আপনাকে কমার্শিয়াল কানেকশন নিতে হবে। এবার আপনারা সবাই জানেন নর্মাল ডোমেস্টিক কানেকশনের থেকে কমার্শিয়াল কানেকশনের রেট বা ইউনিট চার্জ কিন্তু অনেকটাই বেশি। প্রথম দিকে কোটেশন যখন আপনারা তৈরি করেন তখন ডোমেস্টিক কানেকশনে কোটেশন চারশো ওয়াট মোটামুটি আটশো সত্তর টাকা লাগে, আর কমার্শিয়ালে মোটামুটি ওই তেরোশো চোদ্দোশো টাকা অ্যাপ্রক্স এরকম লাগে। আর চারশো ওয়াট এই কারণেই বললাম, তিনশো ওয়াট হাসির আলো প্রকল্প আছে, কিন্তু তিনশো ওয়াটের কোটেশন করে আপনি যদি অ্যাপ্লাই করতে যান আপনার বাড়িতে মিটার নাও আসতে পারে, কারণ ম্যাক্সিমাম কাস্টমার সেন্টারগুলি আপনাকে হাসির আলো প্রকল্পের আওতায় আনতে চায় না। তাহলে এই প্রকল্প যে কেন এসছে সেটাও একটা অদ্ভুত ব্যাপার। সরকার ঘোষণা করছে হাসির আলো প্রকল্প আছে, কিন্তু আপনি অ্যাপ্লাই করলে আপনাকে দেবে না। তো সে কথা বাদ দিন, সেটা তো অন্য একটা জিনিস চলে গেল। কিন্তু এক্ষেত্রে ডোমেস্টিক কমার্শিয়ালের কথা বলছি, কোটেশন তো বেশি টাকা দিয়ে আপনি করলেন, প্রায় দেড় গুণ বা দুগুণ বলা যেতে পারে। তারপর যে বিলটা আসবে সেখানেও কিন্তু ইউনিট চার্জ অনেকটাই বেশি। এটা কেন হবে? কমার্শিয়াল এবং ডোমেস্টিক উভয় লাইনই একই পোস্ট থেকে কিন্তু বাড়িতে এবং দোকানে যাচ্ছে, তার জন্য আলাদা করে কোনো লাইন টানা নেই বা নতুন করে তার বিছানো হয় না যে ডোমেস্টিক কারেন্ট যদি মাঝে মাঝে যায়, দিনে দুবার কি চারবার কি দশবার পাওয়ার কাট যদি হয়, কমার্শিয়াল কানেকশান কিন্তু কখনো যাবে না, এরকম কিন্তু ব্যাপার নয়। লো ভোল্টেজ হলে ডোমেস্টিক কমার্শিয়াল সবারই লো ভোল্টেজ হয়, এবং যদি ভোল্টেজ ভালো থাকে সেটাও উভয়ের ক্ষেত্রে সমান হয়। পাওয়ার কাট হলে ডোমেস্টিক কমার্শিয়াল উভয়েরই পাওয়ার কাট হয়, আবার থাকলে উভয়েরই থাকে। সবই যখন একই হয় তাহলে ইলেকট্রিকের ইউনিটটা কেন বেশি? এই কারণেই কি আপনার ইলেকট্রিসিটি নিয়ে আমি ব্যবসা করছি, তাই আমার ব্যবসার লাভের কিছুটা অংশ তোমাকে দিতে হবে। এটা কেন হবে? আপনারা ইউনিট চার্জ বেশি করুন, আপনারা কোটেশন চার্জ অবশ্যই বেশি করুন, কোনো অসুবিধে নেই, কিন্তু কমার্শিয়াল মানে যখন ব্যবসায়িক কারণের জন্য আপনি লাইনটা প্রোভাইড করছেন, সেক্ষেত্রে আমাদেরকে স্পেশাল কিছু সুযোগ সুবিধা দিন, যেন চব্বিশ ঘন্টা লাইন থাকে, বা যদি লাইন কোনো রকম ফল্ট হয় সেক্ষেত্রে আমাদের যেন আগে সুযোগ সুবিধা দেওয়া হয়, বা আমাদের জন্য একটা আলাদা লাইন করা হোক। সেটা নয়, আপনারা একই ট্রান্সফরমার থেকে লাইন বিদ্যুৎ প্রোভাইড করছেন কিন্তু পয়সা নিচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম। যারা মিটার রিডিং করতে আসেন আমি তাদেরকেও জিজ্ঞেস করেছি, তারা বলেছে এর কোনো উত্তর নেই। আমি ইলেকট্রিক অফিসেও জিজ্ঞেস করেছি, আমাকে বলা হয়েছে আপনি কি বেশি বোঝেন, এটাই সিস্টেম। তো এটাই হয়তো সিস্টেম, আমি তো সিস্টেমের কাছ থেকে কোনো রকম উত্তর পেলাম না। আপনাদের কাছে যদি এর কোনো উত্তর থেকে থাকে একটু অবশ্যই জানাবেন, আমি আপনাদের উত্তরের অপেক্ষায় রইলাম। কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রইল। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।